নমস্কার, আজকে আমি কথাশিল্পী শ্রী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের আঁধারে আলো গল্পের তৃতীয় পর্বটি শোনাব। রমণী যে প্রত্যহ অতি প্রত্যুষে গঙ্গা স্নান করিতে আসেন, সত্য তাহা বুঝিয়া লইয়াছিল। এতদিন সে উভয়ের সাক্ষাৎ ঘটে নাই, তাহার একমাত্র হেতু পূর্বে সত্য নিজে কতকটা বেলা করিয়া স্নানে আসিত। জাহ্নবী তটে উপর্যুপরি আজ 7 দিন উভয়ের চারি চক্ষু মিলিয়াছে, কিন্তু মুখের কথা হয় নাই। বোধ করি তার প্রয়োজন ছিল না, কারণ যেখানে চাহনিতে কথা হয় সেখানে মুখের কথাকে মূক হইতে থাকিতে হয়। এই অপরিচিত রূপসী যেই হন, তিনি যে চোখ দিয়া কথা কহিতে শিক্ষা করিয়াছেন এবং বিদ্যায় পারদর্শী, সত্যর অন্তর্যামী তাহার নিভৃত অন্তরের মধ্যে অনুভব করিতে পারিয়াছিল। সেদিন স্নান করিয়া সে কতকটা অন্যমনস্কের মতো বাসায় ফিরিতেছিল। হঠাৎ তাহার কানে গেল, একবার শুনুন। মুখ তুলিয়া দেখিল, রেলওয়ে লাইনের ওপারে সেই রমণী দাঁড়াইয়া আছেন। তার বামবক্ষ জলপূর্ণ, ক্ষুদ্র পিতলের কলস, দক্ষিণ হস্তে সিক্ত বস্ত্র। মাথা নাড়িয়া ইঙ্গিতে আহ্বান করিলেন। সত্য এদিক ওদিক চাহিয়া কাছে গিয়া দাঁড়াইল। তিনি উৎসুক চক্ষে চাহিয়া মৃদুকণ্ঠে বলিলেন, আমার ঝি আজ আসেনি, দয়া করে একটু যদি এগিয়ে দেন তো বড় ভালো হয়। অন্য দিন তিনি দাসী সঙ্গে করিয়া আসেন, আজ একা। সত্যর মনের মধ্যে দ্বিধা জাগিল, কাজটা ভালো হয় নয় বলিয়া একবার মনে হইল, কিন্তু সে না বলিতেও পারিল না। রমণী তাহার মনের ভাব অনুমান করিয়া একটু হাসিলেন। এ হাসি যাহারা হাসিতে জানে সংসারে তাহাদের অপ্রাপ্য কিছুই নাই। সত্য তৎক্ষণাৎ চলুন বলিয়া উহার অনুসরণ করিল। দুই চারি পা অগ্রসর হইয়া রমণী আবার কথা কহিলেন, ঝির অসুখ, সে আসতে পারলে না, কিন্তু আমিও গঙ্গা স্নান না করে থাকতে পারিনি। আপনারও দেখছি এ বদ্ধ অভ্যাস আছে। সত্য আস্তে আস্তে জবাব দিল, আজ্ঞে হাঁ, আমিও প্রায় গঙ্গা স্নান করি। এখানে কোথায় আপনি থাকেন? জোড়া বাগানে আমার বাসা। আমাদের বাড়ি জোড়াসাঁকোয়। আপনি আমাকে পাথরকুটোর মোড় পর্যন্ত এগিয়ে দিয়ে বড় রাস্তা হয়ে যাবেন। তাই যাব। বহুক্ষণ আর কোনো কথাবার্তা হইল না। চিতপুর রাস্তায় আসিয়া রমণী ফিরিয়া দাঁড়াইয়া আবার সেই হাসি হাসিয়া বলিলেন, কাছেই আমাদের বাড়ি, এবার যেতে পারবো, নমস্কার। নমস্কার বলিয়া সত্য ঘাড় গুজিয়া তাড়াতাড়ি চলিয়া গেল। সেদিন সমস্ত দিন ধরিয়া তাহার বুকের মধ্যে যে কি করিতে লাগিল সে কথা লিখিয়া জানানো অসাধ্য। যৌবনে পঞ্চশরের প্রথম পুষ্পবাণের আঘাত যাহাকে সহিতে হইতেছে, শুধু তাহারই মনে পড়িবে, শুধু তিনি বুঝিবেন সেদিন কি হইয়াছিল। সবাই বুঝিবেন না কি উন্মাদ নেশায় মাতিলে জল স্থল আকাশ বাতাস সব রাঙা দেখায়।
সমস্ত চৈতন্য কি করিয়া চেতনা হারায়। একখণ্ড প্রাণহীন চুম্বক শলাকার মতো শুধু সেই একদিকে ঝুঁকিয়া পড়িবার জন্যই অনুক্ষণ উন্মুক্ত হইয়া থাকে। পরদিন সকালে সত্য জাগিয়া উঠিয়া দেখিল, রোদ উঠিয়াছে। একটা বেতার তরঙ্গ তাহার কণ্ঠ পর্যন্ত আলোড়িত করিয়া গড়াইয়া গেল। সে নিশ্চিত বুঝিল, আজিকার দিনটা একেবারে ব্যর্থ হইয়া গিয়াছে। চাকরটা সম্মুখ দিয়া যাইতেছিল, তাহাকে ভয়ানক ধমক দিয়া কহিল, হারামজাদা, এত বেলা হয়েছে তুলে দিতে পারিসনি? যা, তোর 1 টাকা জরিমানা। সে বেচারা হতবুদ্ধি হইয়া চাহিয়া রহিল। সত্য দ্বিতীয় বস্তা না লইয়া রুষ্ট মুখে বাসা হইতে বাহির হইয়া গেল। পথে আসিয়া গাড়ি ভাড়া করিল এবং গাড়োয়ানকে পাথরকুটোর ভিতর দিয়া হাঁকাইতে হুকুম করিয়া রাস্তার দুদিকে প্রাণপণে চোখ পাতিয়া রাখিল। কিন্তু গঙ্গায় আসিয়া ঘাটের দিকে চাহিতেই তাহার সমস্ত ক্ষোভ যেন জুড়াইয়া গেল। বরঞ্চ মনে হইল যেন অকস্মাৎ পথের উপরে নিক্ষিপ্ত একটা অমূল্য রত্ন কুড়াইয়া পাইল। গাড়ি হইতে নামিতে তিনি মৃদু হাসিয়া নিতান্ত পরিচিতের মতো বলিলেন, এত দেরি যে? আমি আধা ঘন্টা দাঁড়িয়ে আছি, শিগগির নিয়ে নিন, আজও আমার ঝি আসেনি। 1 মিনিট সবুর করুন বলিয়া সত্য দ্রুতপদে জলে গিয়া নামিল। সত্যর কাটা তাহার কোথায় গেল? সে কোনোমতে গোটা দুই তিন ডুব দিয়া ফিরিয়া আসিয়া কহিল, আমার গাড়ি গেল কোথায়? রমণী কহিলেন, আমি তাকে ভাড়া দিয়ে বিদেয় করেছি। আপনি ভাড়া দিলেন? দিলামই বা, চলুন বলিয়া আর একবার ভুবনমোহন হাসি হাসিয়া অগ্রবর্তিনী হইলেন। সত্য একেবারেই মরিয়াছিল, না হলে যত নিরীহ তত অনভিজ্ঞই হোক, একবারও সন্দেহ হইত, এ কি, এসব কি? পথ চলিতে চলিতে রমণী কহিলেন, কোথায় বাসা বললেন? চোরাবাগানে? সত্য কহিল, হ্যাঁ। সেখানে কি কেবল চোরেরাই থাকে? সত্য আশ্চর্য হইয়া কহিল, কেন? আপনি তো চোরের রাজা বলিয়া রমণী ঈষৎ ঘাড় বাঁকাইয়া কটাক্ষে হাসিয়া আবার নির্বাক মরাল গমনে চলিতে লাগিলেন। আজ কক্ষের ঘাট অপেক্ষাকৃত বৃহৎ ছিল। ভিতরে গঙ্গার জল ছলাচ্ছল ছলাচ্ছল শব্দে, অর্থাৎ ওরে মুগ্ধ, ওরে অন্ধ যুবক, সাবধান, এসব ছলনা, সব ফাঁকি বলিয়া উছলিয়া উছলিয়া একবার ব্যঙ্গ, একবার তিরস্কার করিতে লাগিল। মোড়ের কাছাকাছি আসিয়া সত্য সসংকোচে কহিল, গাড়ি ভাড়াটা? রমণী ফিরিয়া দাঁড়াইয়া অস্পষ্ট মৃদুকণ্ঠে জবাব দিল, সে তো আপনার দেওয়াই হয়েছে। সত্য এই ইঙ্গিত না বুঝিয়া প্রশ্ন করিল, আমার দেওয়া কি করে? আমার আর আছে কি যে দেব? যা ছিল সমস্তই তো তুমি চুরি ডাকাতি করে নিয়েছ বলিয়া সে চকিতে মুখ ফিরাইয়া বোধ করি উচ্ছ্বসিত হাসির বেগ জোর করিয়া রোধ করিতে লাগিল। এই অভিনয় সত্য দেখিতে পায় নাই, তাই এই চুরির প্রচ্ছন্ন ইঙ্গিত তীব্র তড়িৎ রেখার মতো তাহার সংশয়ের জাল অপ্রান্ত বিভিন্ন বিদীর্ণ করিয়া বুকের অন্তর্জল উপস্থিত উদ্ভাসিত করিয়া ফেলিল। তাহার মুহূর্তে সাধ হইল, এই প্রকাশ্য রাজপথেই ওই দুটি রাঙা পায়ে লুটাইয়া পড়ে, কিন্তু চোখের নিমেষে গভীর লজ্জায় তাহার মাথা এমনি হেঁট হইয়া গেল যে সে মুখে তুলিয়া একবার প্রিয়তমার মুখের দিকে চাহিয়া দেখিতেও পারিল না। নিঃশব্দে নতমুখে ধীরে ধীরে চলিয়া গেল। ও ফুটপাতে তাহার আদেশ মতো দাসী অপেক্ষা করিতেছিল। কাছে আসিয়া কহিল, আচ্ছা দিদিমণি, বাবুটিকে এমন করে নাচিয়ে নিয়ে বেড়াচ্ছ কেন? বলি, কিছু আছে টাছে? দু পয়সা টানতে পারবে তো? রমণী হাসিয়া বলিল, তা জানি নে, কিন্তু হাবাগোবা লোকগুলোকে নাকের দড়ি দিয়ে ঘোরাতে আমার বেশ লাগে। দাসীটিও খুব খানিকটা হাসিয়া বলিল, এও পারো তুমি, কিন্তু যাই বলো দিদিমণি, দেখতে যেন রাজপুত্র, যেমন চোখ মুখ তেমনি রং, তোমাদের দুটিকে দিব্যি মানায়। দাঁড়িয়ে কথা করছিলে যেন একটি জোড়া গোলাপ দুটি ফুটেছিল। রমণী মুখ টিপিয়া বলিল, আচ্ছা চল, পছন্দ হয়ে থাকে তো না হয় তুই নিস। দাসীটিও ঘটিবার পাত্রী নয়, সেও জবাব দিল, না দিদিমণি, ও জিনিস প্রাণ ধরে কাউকে দিতে পারবে না, তা বলে দিলুম। ধন্যবাদ এতক্ষণ ধরে শোনার জন্য। ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করবেন।